বন্ধুরে, কি দিন দুনিয়া এলো রে বেটা। হ্যাঁ, আমরা যখন আগে রাস্তা বা আইতে আইতাম মনে আসেনি তোর? আরে বেটা, মুরব্বীরা দেখলে আমরা মাটিত লম্ব হইয়া পড়ছি, বস্তি দিছি। আদাব সালাম দিলে ফাঁস গাঁও দূর থেকে শোনা গেছে। সালামের কি পাওয়ার, দানবের কি কণ্ঠ। হ্যাঁ, আর এখন সেদিন এক মুরব্বী রাস্তা বা আইতে যার, আর কিছু ফুংটা ফুলা বাইনে ফাতার বিড়ি ধরে আটের সামনে দি বেটা। আয়, কি দিন দুনিয়া এলো, কিতা কইতা ফুলা বাইনের কারবার, ফুলা বাইনে দুষ্টা লাভ নাই, মুরব্বীরা আরো বেত্তমিজ।
अबे साले।
বাইগান।
সেদিন দেখি ওই ফুংটা এগুর কাছে, আরে বেটা আটুর বয়সী বেটা, তো দশ বারো বছর বয়স হইব, ওগুর কাছে বিড়ি চায় মুরব্বী, কেমনটা লাগে? হ্যাঁ, মনটা চায় বাইরে গিয়া মাথা সাথা ফাটাই ফেলাইতাম। দানব চিনছে না, হ্যাঁ <laughs> দানব চিনছ না, চিনবাই।